হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। বিকেল সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা। যারা কৃষ্ণ মতে দীক্ষা নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি তোমাদেরকে যা বলার বলে দেব। শ্রাবণ মাসে সোমবার কেমন করে করবেন? যারা বছরে এক মাস, যে মায়েরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই একটা মাসের জন্য, শ্রাবণ মাসের সোমবার, তাদের জন্য পালন কিভাবে এই শ্রাবণ মাসের সোমবার পালন করতে হবে, পালন করবে কেমন করে? কারণ ভগবান ভোলেনাথ ভগবান নারায়ণকে নিজে মুখে বলেছেন পালনের কথা। ভগবান নারায়ণ জিজ্ঞেস করেছেন এবং ভূত ভবন ভোলেনাথ নিজে মুখে বলেছেন। তো শ্রাবণ মাসের সোমবারের আগে, যেহেতু শ্রাবণ মাসে চারটে সোমবার পাওয়া যায় বা কোনো বছরে পাঁচটা সোমবারও পাওয়া যায়, তো শ্রাবণ মাসে সোমবার করার আগের দিন আগের দিন মাথা ঘষে নেবে, নখ কেটে নেবে, চুলদাড়ি কেটে নেবে, যা কিছু করার এইগুলো করে নেবে। নখ যে কাটতেই হবে তার কোনো মানে নেই, আমি এমনি বলছি আর কি, পারলে কেটে নেবে, না পারলে কোনো অসুবিধা নেই, কিন্তু মাথা ঘষে নেবে এবং নিরামিষ আহার করবে সোমবারের আগের দিন। সোমবারে সোমবারটা কিভাবে পালন করবে, যারা বছরে এক মাস করে তাদের জন্য বলছি। সোমবারে কিন্তু সারা দিন রাত পালন করতে পারলে খুব ভালো হয়। যে মায়েরা অসুস্থ, যে মায়েদের অসুখ বিসুখ আছে, যে মায়েরা ওষুধ খায়, তারা জল শরবত খেতে পারবে। কিন্তু সোমবারের দিন যদি সারা দিন রাত উপবাস করে থাকা হয়, শিবের মাথায় জল ঢালা হয়, বেলপত্র চাল ইত্যাদি দেওয়া হয়, তারপরে সারাটা দিন রাত শিবের ভজনা সাধনা করে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করে পরের দিন পরের দিন স্নান ইত্যাদি করে পুজো পাঠ করে প্রসাদ মুখে দিয়ে ব্রত ভাঙতে হবে। এটা একটা নিয়ম। আচ্ছা, যারা অসুস্থ তারা পারবে না, তারা দিনের বেলাটা না খেয়ে থাকার চেষ্টা করবে, রাত্রে একটু ফল, একটু দুধ, একটু দই, একটু শরবত নিতে পারো যারা অসুস্থ। এখানে ভোলেনাথ কিন্তু নিজে মুখে বলেছেন যে যারা সোমবার বছরে একবার পালন করবে তাদের অনাহারে থাকাটা খুব আবশ্যক, খুব দরকার, অনাহারে থাকাটা খুব দরকার। তো এই কথা নিজে মুখে ভোলেনাথ ভগবান শ্রী নারায়ণকে বলেছেন। সারাদিন পর আর না থাকতে পারলে একটু শরবত, যদি একটু শরবত নেওয়া হয় তাহলে খুব ভালো হয়। তবে কোনো রবি শস্য দানা কিন্তু চলবে না। গায়ে সাবান মাখা, সেন্ট মাখা, চিরুনি দিয়ে মাথা আঁচড়ানো, সর্ষের তেল মাখা, এইগুলো কিন্তু বর্জন করতে হবে। এগুলো বর্জন করলে খুব ভালো হয়, কারণ শিবের ব্রত মানে মহাব্রত বলা হয়েছে, বোঝা গেল? আর সোমবারে তো যারা সোমবার করে তারা তো সাবু খায়, ফল খায়, দই খায়, দুধ খায়, শরবত খায়, তার বাইরে কিন্তু কিচ্ছু খাবে না, তার বাইরে খাওয়াটা কিন্তু উচিত হবে না। যারা বারো মাস সোমবার পালন করো, যারা বারো মাস সোমবার পালন করো তাদের জন্য বলছি, তারা দিনের বেলাতেও খেতে পারো। ভগবানকে ভোগ নিবেদন করে, ভোলেনাথকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ তোমরা খেতে পারো। ফল, মিষ্টি, দই, দুধ, শরবত, জল এইগুলো তোমরা খেতে পারো। কোনো রবি শস্য দানা কিন্তু খাবে না যারা বারো মাস। এইবার বলবে যে মা ওষুধ কি খেতে পারবো না? সেম একাদশীর মতো ওষুধ কিন্তু বাদ দেওয়া যাবে না, ওষুধ অবশ্যই খাবে, জলে জল দিয়ে ওষুধ খেতেই পারবে, কোনো বাধা নেই। ওষুধ যদি না খাওয়া হয় তাহলে শরীরটা যে নষ্ট হয়ে যাবে, শরীরে ক্ষতি হয়ে যাবে, পরে কিন্তু আর বরবত করার মতো সেই ক্ষমতা থাকবে না, সেটা কিন্তু করবে না, ওষুধ খাবে, ওষুধে কোনো বাধা নেই। আর এই দিন কিন্তু যারা বারো মাস করো তারা শুদ্ধ যে কাঁচা মিষ্টি সেইগুলো তোমরা খেতে পারবে, বাদাম খেতে পারবে, সাবু খেতে পারবে, যেমন একাদশী পালন করে থাকা হয় সেইভাবে। একাদশীর দিন কিন্তু সবজি রান্না করে খাওয়া যায়, কিন্তু সোমবারে রান্না করা কোনো জিনিস একটু এড়িয়ে গেলে বোধহয় ভালো হয়, কারণ ফল, দুধ, শরবত, দই ইত্যাদি এইগুলো খাবে, মানে গরম খাবার বা রান্না করে খাওয়া এইগুলো না খাওয়াই ভালো, ঠিক আছে? এইভাবে নিয়ম নিষ্ঠার সঙ্গে ভক্তি সহকারে সোমবার পালন করো তোমরা, ভোলে বাবা তোমাদের সত্যিই মঙ্গল করবে। আজকে আসছি, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।